আজকে শ্রাবণ মাস। শ্রাবণ মাসের একটা মাহাত্ম্য আমরা অনেকেই জানি, প্রায় সকলেই জানি। বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে যাওয়া, তারকেশ্বর থেকে শুরু করে সমস্ত বাবার মন্দিরে তার ভক্তরা মাথায় জল ঢালে। তারপরের কথা হলো যে শ্রাবণ মাসে সব মেয়েরা সবুজ চুড়ি পরে। এই নিয়ে ফেসবুকে অনেক ট্রোল, অনেক কথা কথান্তর, বিতর্ক, তর্ক শুনে আসছি। আমি সেসবের মধ্যে যাচ্ছি না। আমি যেটা বলতে চাইছি, এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থন হওয়ার পরে প্রথমে উঠেছিল গরল, মানে বিষ, তারপরে উঠেছিল অমৃত। এই গরলটি ছিল সবুজ। সেই সবুজ গরল মহাদেব পান করেছিলেন এবং তার কণ্ঠে ধারণ করে তিনি নীলকণ্ঠ নাম নিয়েছিলেন। তাই শ্রাবণ মাসে বাবার আবার পুনর্জন্ম হয়েছিল। মা দুর্গা তাকে স্তন পান করিয়ে সুস্থ করে তোলেন। সবুজ গরল পান করে মহাদেব এই ধরিত্রীকে, এই পৃথিবীকে, এই সমাজকে, সকলকে প্রাণ দান করেছিলেন। তাই সবুজ হচ্ছে শ্রাবণের মাস। চারিদিকে বর্ষার আগমন, গাছগাছালিতে সবুজ হয়ে যায়। আর মহাদেবের জন্মোৎসব, জন্মদিন আমরা সারা মাস ধরে যে যেমন করে পারে সে তেমন করে পালন করে। এই হচ্ছে শ্রাবণ মাসের মাহাত্ম্য। তবে বাঙালিদের মধ্যে খুব বেশি প্রচলন নেই সবুজের ব্যাপারটা। এখন অবশ্য অবাঙালি বাঙালি সকলেই আমরা মাতোয়ারা হয়ে উঠেছি বাবার উৎসবে যোগদান করতে। আজকে আমিও ছোট্ট করে আমার যতটুকু জ্ঞান ছিল সেটুকুই আজকে পরিবেশন করলাম। আর সঙ্গে পরে নিয়েছি এই সবুজ শাড়ি, সবুজ পোশাক, সবুজ গয়না, সব কিছু বাবার পায়ে নিজের শ্রদ্ধা ভক্তি সমস্ত কিছু বাবার পায়ে নিবেদন করে আজকের আমার এই ভিডিওটি, শ্রাবণ উৎসব, শ্রাবণ স্পেশাল উৎসব আজকের পালন। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এরপরে আমরা কিভাবে উৎসবটি পালন করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আরও যদি বেশি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
এখন তো ঘুরে ঘুরে অনেকটাই দেখিয়ে দিয়েছি আপনাদেরকে শ্রাবণ উৎসবের স্পেশাল ডেট দিনটি। এখন চলছে মেয়েদের বিভিন্ন রকম গানের সঙ্গে নৃত্য প্রদর্শন, কিন্তু কপিরাইট হয়ে যাবে বলে গানগুলি আমি মিউট করে দিয়েছি। যাই হোক, ভীষণ আনন্দের সঙ্গে দিনটিকে আমরা উদযাপন করলাম। বহু লোকের সমাগম হয়েছিল, চেনা অচেনা, খুব ভালো লেগেছিলো, ভীষণ ভালো লেগেছিলো। আরও যেটা ভালো লেগেছিলো, কোথাও গেলে তো ভীষণ খিদে পেয়ে যায়, তো এখানে খাওয়া দাওয়ারও স্টল ছিল, বিভিন্ন রকমের স্টল ছিল, কোল্ড ড্রিঙ্কস, চা, মোমো, আরও বিভিন্ন রকমের স্টল ছিল। আর সবথেকে যেটা মজার স্টল ছিল সেটা হলো কৃষ্ণ কানাইয়ার জন্মদিন আসছে, জন্মাষ্টমী, সেই গোপালের পোশাক, দোলনা, বিভিন্ন রকম সরঞ্জাম কানহার জন্য যা লাগে তার জন্য অনেকগুলো স্টল বসেছিল। ভীষণ ভালো লাগছিল, আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। আর একটা মজার ছিল, একটা লটারির ব্যবস্থা ছিল, সেখানে 20 টাকা করে টিকিট কেটে যে যা পাচ্ছে, ভীষণ একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার ছিল। আর এই যে এখানে গরম গরম মোমো, খিদে লেগেছিলো, মোমো নিলাম। এত গরম, হাতে ধরাই মুশকিল। একটা টিস্যু পেপার দিয়ে প্লেটটা আমার হাতে ধরিয়ে দিল। আমরা যারা যারা একসাথে গেছিলাম সবাই সবার খাবারটা একসাথে মিলেমিশেই খাচ্ছিলাম। ওই যে বলে না, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন, তারা আমার আত্মীয় নয়, তারা আমার রক্তের সম্পর্ক নয়, কিন্তু মনের একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। তাই প্রত্যেকে প্রত্যেকের আত্মীয় হয়ে গেছি। সবাই সেটা পারে না, প্রত্যেকে প্রত্যেককে আত্মীয় করে নিতে প্রত্যেকে পারে না, কিন্তু যারা পারে তারা ভাগ্যবান। তারাও আমাকে আপন মনে করে, আমিও তাদের আপন মনে করি। এখন আপনারা বলুন, এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন।
আজকে আমরা এসেছি শ্রাবণ উৎসবে আর খুব এনজয় করছি। সবাইকে দেখে যেমন আনন্দ লাগছে, আমাকেও দেখে দেখুন ভীষণ ভীষণ খুশি খুশি লাগছে। সবাইকে শুভ শ্রাবণ উৎসব। এটা আমার শাশুড়ি মা।
এখানে আমার একজন খুব প্রিয় মানুষ সুপর্ণা, সে মেহেন্দি পরাচ্ছে একজন মডেলের হাতে। তোমাদের দেখো, যদি মেহেন্দির পরার দিন আসে অবশ্যই সুপর্ণাকে বুক করবে মেকআপ ম্যাভেনে। আজকের আমার এই শ্রাবণ উৎসব ব্লগটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমারও উৎসাহ বাড়বে, আমারও কাজ করতে ভালো লাগবে। আর তোমাদেরকে নতুন নতুন ভিডিও অবশ্যই এনে দেব। অনেকক্ষণ এসেছি, খাওয়া দাওয়া করেছি, এবার ক্রমশ রাত্রির বাড়ছে, আস্তে আস্তে ভিড় কমছে, খাওয়ার স্টলগুলোতেও খাবার প্রায় কমে যাচ্ছে। তো এবারে বাড়িতে ফিরতেই হবে, তার একটা মানসিক প্রিপারেশান আমরা নিচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এরপরে আর কি কি আমরা করতে থাকি।
वाह, मेरी बेटी खुश हो जाएगी ये देख के। मैंने गेम खेला।
এটা আমার ছাত্রী অর্পিতা, সঙ্গে তার মডেল। ওর একটি সুন্দর মিষ্টি পার্লার আছে, পার্লারটি ভীষণই জনপ্রিয়, মেকআপ মাভেন। আমি তো ওখানে যাই, তোমরা কি ওখানে যাও? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।